কাটিগড়ার বন্যা পরিস্থিতির খোঁজ নিতে বন্যা কবলিত বিভিন্ন এলাকা পরিদর্শন করলেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব। সোমবার তিনি দক্ষিণ কাটিগড়ার বন্যা কবলিত রাজার টিল্লা, হরিনগর, লেবারপুতা, কিন্নরখাল প্রভৃতি এলাকা পরিদর্শন করেন। বন্যা কবলিত এলাকার সাধারণ মানুষের সাথে কথা বলেন। সাংসদ সুস্মিতা দেব বন্যা কবলিত এলাকা পরিদর্শন করে কাটিগড়া সার্কেল অফিসে চলে আসেন। সেখানে অতিরিক্ত কমিশনার এস মিশ্রের সাথে ত্রাণ সামগ্রী সঠিকভাবে যাচ্ছে সেটার খোঁজ খবর নেন। এছাড়া বন্যা কবলিত এলাকা গৃহপালিত গরু মহিষের খাদ্য, বিশুদ্ধ পানি, জলের সুব্যবস্থা করার দাবি জানান। তিনি উল্লেখ করে বলেন, বন্যার পূর্বে ডাইকগুলোর ভাঙ্গা সুইচ গেটগুলো বন্যা নিয়ন্ত্রণ বিভাগ কাজ করেননি। বর্তমানে বহু গেট অকেজো হয়ে পড়েছে। রাজ্যসভায় কাটিগড়ার বন্যা পরিস্থিতির কথা তুলে ধরবেন বলে জানান সাংসদ সুস্মিতা দেব। সাংসদ সুস্মিতা দেবের সঙ্গে মধ্য সফর সঙ্গী ছিলেন অভিষেক রায় চৌধুরী, সালিমউদ্দিন, ইউনিস আলী সহ অন্যান্যরা। কাটিগড়া থেকে ভিটিভি প্রতিনিধি শানু চৌধুরীর রিপোর্ট।
আমরা আজকে রাজাটিল্লা এবং লেবারপুতা আর হরিনগর জিপিটা দেখতে পেরেছি। যদিও জমা জল এবং ফ্লাডের জল বিভিন্ন গ্রাম অঞ্চলে রয়েছে, যেখানে যেখানে রিলিফ পাঠা হয়েছিল ওইখানে আমরা গেছিলাম। আমি বলবো যে একটাই অভিযোগ উঠে আসছে যে পশুদের যে খাবার ব্যাপারটা, ওটা আমরা এখানে সার্কেল অফিসারকে জানিয়েছি। এবং বন্যা যেভাবে প্রত্যেক বছর এসে আমাদের ক্ষতিগ্রস্ত হয়, এটা নিয়ে আমরা কোনো নতুন চিন্তা বিগত 10 বছরে দেখিনি। আমি শুধু সমালোচনা করার জন্য সমালোচনা করছি না, কিন্তু আমরা নমামি বরাক দেখলাম, আমরা দেখলাম যে বরাক নদীর খণ্ডন হলো যখন সর্বানন্দ সোনোয়াল মিনিস্টার ছিলেন ওয়াটার রিসোর্সের। এই বরাক নদীর খনন কখন শুরু হলো আর কখন শেষ হলো আর কারা বালুর ব্যবসা করলো আমরা জানতে পারলাম না। কিন্তু এটার একটা সলিউশন করতে হলে আমি বলবো যে আমি দেখেছি মন্ত্রী পীযূষ হাজারিকা বলছেন যে আমরা ফ্লাডের পরেই এইগুলা ইমব্যাঙ্কমেন্ট করব এবং সুইচ গেটগুলা মেনটেন করব। প্রশ্নটা হলো, আমরা জানি কোন মাসে ফ্লাড হবে, আমরা কিন্তু জানি কোন মাসে ফ্লাড হবে, তো আমরা ফ্লাডের আগে এই সুইচ গেটগুলা ঠিক করি না কেন? এই প্রশ্নের উত্তরটা কি? এটা তো একটা কমন সেন্সের ব্যাপার। আজকে আমি যেখানে যেখানে গেছি, আমি বরখোলা গেছি, বদরপুর, মাসিমপুর, সবাই সুইচ গেট দেখিয়ে বলছে সুইচ গেট নামালে উঠে না, উঠলে নামে না। এটার রহস্যটা কি? তো ওয়াটার রিসোর্সের কোটি কোটি টাকা যে আসছে, এটা কোথায় কাজে লাগছে?